আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমাদের একটা তেলাপিয়া মাছ চাষের প্রজেক্ট। আমরা এর আগে কখনো তেলাপিয়া চাষ করিনি, এটাই প্রথমবার পরীক্ষামূলক। এবার যদি সফলতা আসে তাহলে সামনে আরও চাষ করবো ইনশাল্লাহ। তো এবার পরীক্ষামূলক এটা 1.5 বিঘা একটা জায়গা, এখানে 8000 তেলাপিয়া ছাড়া ছিল। এখন এর মধ্যে কতগুলো টিকছে ওইটা আসলে বলা সম্ভব না। ছাড়ছিলাম 8000, আর আমরা যখন ছাড়ি তখন এর গড় ওজন ছিল 8000 পিসে কেজি। আজকে 2 মাস বয়স হচ্ছে। জুলাইয়ের 3 তারিখে এখানে পোনা ছাড়া হয়েছিল, আজকে সেপ্টেম্বরের 2 তারিখ। তো আজকে আমরা এখানে মাছ দেখব। কয়েকদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম যে 15টাই কেজি হবে, আসলে তখন না মেপেই আমি বলেছিলাম। আজকে মাপার জন্য আসছে এখানে, দেখি আসলে জালে মাছ উঠানো যায় কিনা। এই যে দেখুন, এই জাল দিয়ে আসলে মাছ ধরার চেষ্টা করব। এই জাল দিয়ে যদি ধরা যায় তাহলে মেপে দেখবো আসলে 2 মাসে আমাদের 8000 পিসে থেকে কত পিসে কেজি আসলো। তো আমি চেষ্টা করি ধরার, দেখি ধরতে পারি কিনা।
তিন দিন বেশি উঠছে না তো।
এবারে তিনটে উঠছে।
হ্যাঁ, সব সাইজের সব সব দুই রকমের উঠছে, ছোট উঠছে, বড় উঠছে।
দর্শক, টোটালি 9টা মাছ আছে এর মধ্যে। হালকা পানি দিয়ে মাইনাস করা, যেহেতু বড় মিটার আর মগটা একটু ছোট সেই কারণে মাইনাস হচ্ছিল না, তো হালকা পানি দিয়ে মাইনাস করছে, যে 280 গ্রাম মাইনাস হয়ে আছে। আর এর মধ্যে আমরা 9টা মাছ ধরছি। সুপারি দিতে মাছটা দেখা যাক 9টা মাছে কতটুকু ওজন হয়। 9টা মাছে 610 গ্রাম। তো এই হলো আমাদের মাছের রেজাল্ট। 2 মাস বয়স, 18 পিসে কেজি। তো 9টা মাছে হয়েছে হলো 610 গ্রাম। ফেলে দেন।
দেন, দেন। আর বেশি এরকম তো।
দর্শক, আমরা মাছ মাপলাম, আসলে 15টাই কেজি হলো। তো এর আগে 3-4 দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই মাছে আসলে আইডিয়া করে বলেছিলাম যে 15টাই কেজি হবে। তো 4 দিন পরে আজকে যখন মাছ মাপলাম, আমাদের মাছের বয়স 2 মাস। 2 মাস পরে মাছ মেপে মাছের ওজন আসলো 15টাই কেজি। আর 2 মাস আগে যখন ছাড়ি তখন মাছের গড় ওজন ছিল 8000 পিসে কেজি। 8000 পিসে কেজি থেকে 2 মাসে 15টায় আসছে। তো রেজাল্ট কেমন হয়েছে এটা যারা আপনারা চাষ করেন তারা বলতে পারবেন। আসলে আমার প্রথমবার আমাদের চাষ করা, সেজন্য আমরা আসলে বলতে পারবো না রেজাল্ট আসলে ঠিক আছে কি নাই। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।